বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে সকাল থেকে একটাও আমি ভিডিও ছাড়তে পারিনি, প্রচুর ব্যস্ত ছিলাম। ঘুম থেকেই উঠেছি এগারোটার সময়। মানে কি বলবো, মানে এত গল্প, এত হাসি ঠাট্টা করে করে কখন যে ঘুমা ঘুমাচ্ছি, এত লেট হয়ে যাচ্ছে, মানে দুটো আড়াইটা বেজে যাচ্ছে। সকালে ঘুমাচ্ছি এগারোটা অবধি। তো ঘুম থেকে উঠে যা হোক খেয়ে নিয়েছি, মানে আর পারিনি আজকে ভিডিও বানাতে। তো দেখো দুপুরের ভিডিওটা, দুপুরে যে রান্না করেছি তাও মানে ভিডিও করতে পারিনি। তো এখন কি রান্নাটা কি কি করেছি সেই ভিডিও একটা দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও। তো দেখো স্যালাডে কেটে নিয়েছি শসা, লেবু, লঙ্কা। এই পাশে করে দিয়ে নিয়েছি এটা মুগ ডাল, ভেজ মুগ ডাল। যেহেতু ওদের নিরামিষ খাওয়া চলছে ছট পুজোর জন্য, এই জন্য নিরামিষই হবে। এটা সিম, সিম দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, খুব সুন্দর লাগে খেতে। এই পাশে করেছি দেখো বাঁধাকপির ঘন্ট, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে। গাজরটা দেইনি আমি, না দিস না, এতেই ভালো লাগবে। এপাশে দেখো পটল ভেজে নিয়েছি, আর এপাশে উচ্ছে ছিল একটা ভেজে নিয়েছি। এটা দেখাই তোমাদেরকে, এটা শাক ভাজা। এটা কি শাক জানো? এটা হচ্ছে সর্ষে শাক। শাকটা একটু তিতকুটি লাগবে, তিতো তিতো লাগবে, কিন্তু ভালো লাগে। তো এটাই দুপুরের আইটেম। আর এই দেখো ভাত তো রেডি হয়ে গেছে। চলো।